মোহনা আদির ঘরের দিকে ঢুকতে দেখে আদি এবার শুভকে নিয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যখনই শুভর চুলগুলি নিচে পড়ে যায় তখনই আদি বলতে লাগলো, কি করে পারলে শুভ আমাকে এতটা কষ্ট দিতে, তুমি আমার থেকে এতটা দূরে চলে যেতে? তখনই শুভ চিৎকার করে বলতে লাগলো, সবটা হয়েছে তোমার জন্য, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, আমার সন্তানের সাথে বিশ্বাসঘাতকতা করেছো, তাই সেই জন্য আমি বাধ্য হয়েছি এই কাজটা করতে। আমার কি কষ্ট হয় না? আমার কেশবকে আমি একটু বুকে টেনে নিতে পারি না, যদি ওর কাছে যেতে হয় আমাকে লাকি সেজে যেতে হয়। দিনের পর দিন আমি কষ্ট সহ্য করছি, আমি এক কাপড়ে আমার কে বের হয়ে যেতে হয়েছে, আমার ছেলেকে পর্যন্ত ছেড়ে। সবটা হয়েছে তোমার জন্য, তোমার জন্য। আমি এর জন্য তোমাকে দায়ী করব, তোমাকে আমি কোনো দিন ক্ষমা করব না। তুমি যদি সত্যিটা সেই দিন আমার কাছে বলতে তাহলে তো আমার এমন অবস্থা হতো না। এই কথাগুলি বলতে বলতে হঠাৎ করে শুভর অসুস্থতা বোধ হয়। তখনই আদি বলতে লাগলো, আমি বুঝতে পারছি শুভ, তোমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, তুমি একটু বিশ্রাম করো। কিন্তু শুভ কিছুতেই বিশ্রাম করে না। শুভ তখনও বারবার করে আদিকে বলতে লাগলো, সবটা তোমার জন্য। তখন আদি শুভকে কাছে টেনে নিয়ে যখনই আদর করতে যাবে তখন হঠাৎ করে শুভ বলে ওঠে, না, তোমাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি আমার সাথে যে ঘটনাটা করেছো তার জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। মোহনার সাথে তুমি এই কাজটা কী করে করতে পারলে, বলো কি করে এই কাজটা করতে পারলে? আদি তখন বলতে লাগলো, বিশ্বাস করো শুভ, আমি না তোমার কাছে কথাটা লুকিয়েছিলাম কারণ তুমি আমাকে সবটা জানতে পারলে ঘেন্না করবে, কিন্তু কি হলো, সবটা তো তুমি জানতে পেরেছো, আর তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে সবটা খুলে বলবো কি হয়েছে ওই দিন, সবটা আমি তোমাকে খুলে বলবো। তখনই শুভ বলতে লাগলো, না, আমি তোমার মুখ থেকে আর কোনো কথা শুনতে চাই না, যা হওয়ার তো হয়ে গেছে, তুমি আমার কাছে একদম আসবে না। তখন বলতে লাগলো, তুমি তো বেশ ভালোই আছো, তোমার তো কোনো অসুবিধা দেখছি না, তুমি দেখতে পাচ্ছি মোহনার সমস্ত খেয়াল রাখছো, বাড়ির সবার বিরুদ্ধে গিয়ে মোহনাকে এ বাড়িতে থাকতে দিচ্ছ, তুমি কোথায় অসুবিধায় আছো, তুমি তো খুব ভালোই আছো। এই কথাগুলো যখন বলতে থাকে তখন নিচে দাঁড়িয়ে মোহনা বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, আর আর হঠাৎ করে আয়ান কোথায় চলে গেল? না, আয়ানকে তো আমাকে দেখতে হবে। তখনই আদি বলতে লাগলো, না, আমি একমাত্র মোহনার কাছে কাছে থাকার চেষ্টা করছি, মোহনার নিয়ে না আমার একটা সন্দেহ হয়েছে, ইদানিংকালে মোহনার ব্যবহার দেখে আমার অনেকটা সন্দেহ হয়েছে। সত্যি যদি মোহনা প্রেগনেন্সি হতো তাহলে তো কিছু সিমটম দেখা যেত, কিন্তু আমি ওর মধ্যে কোনো সিমটম দেখতে পাচ্ছি না, তাই আমি মোহনার কাছে কাছে থাকার চেষ্টা করছি যাতে আমি সব কিছু জানতে পারি। এই কথা বলতে তখনই শুভ বলে উঠে, আমিও তো সেটাই চাইছি, আমিও তো ছদ্মবেশে সেই জন্য পড়ে আছি। আর তখনই দরজার সামনে চলে আসে মোহনা। মোহনা এসে বলতে লাগলো, আমাকে আয়ানকে বলতে হবে, আমার দাদার ভয় নাকি আয়ান আমাকে ভালোবাসছে, সেটা তো আমাকে জানতে হবে। এদিকে আদি বলতে লাগলো, তাহলে আমাদের দুজনের যদি সিদ্ধান্তটা এক হয় সেটা তো ভুল হতে পারে না, আমিও সেটা ধরার জন্য কিন্তু আজকে এভাবে মোহনার কাছাকাছি থাকার চেষ্টা করছি। প্লিজ তুমি আমাকে কথা দাও, দুজন আমরা একসাথে মিলে মোহনা চক্রান্তটা পর্দা ফাঁস করব। তখনই মোহনা বলতে লাগলো, আমার দাদা ভয় দেখিয়েছে আয়ান আমাকে ভালোবাসেছে, সেটা তো আমার মাথায় আসেনি, না এবার আমাকে সেটা দেখতে হবে। এই বলে যখনই দরজাগুলো ঘরে ঢুকতে যায় তখন আদি তাড়াতাড়ি করে শুভকে নিয়ে লুকিয়ে পড়ে। এদিকে মোহনা এদিক ওদিক করে সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, আমি তো স্পষ্ট শুনতে পেয়েছি কে যেন কথা বলছে, আয়ান তাহলে কোথায় গেল? ঘর ফাঁকা পড়ে আছে, আয়ান কোথায়? ঘরের মধ্যে তো দেখি ফাঁকা পড়ে আছে, আয়ান কোথায় গেল? আমি তো কারো কথা শুনতে পেয়েছিলাম, স্পষ্ট আমার মনে হয়েছে আমি কারো কথা শুনতে পেয়েছি। এই বলে মোহনা এদিক ওদিক করে চারিদিকে খুঁজতে থাকে। এদিকে আদি আর শুভ প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, আজকে না মোহনার সামনে আমরা ধরা পড়ে যাই আর ওরা আলমারির মধ্যে লুকিয়ে থাকে। তখনই পূরবী সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, মোহনা মোহনা তোমাকে একটা সুখবর দেওয়ার আছে, তুমি না আমার যা উপকার করেছো। মোহনা তখন বলতে লাগলো, আমি করলামটা বাকি। তখন বলতে লাগলো, চলো তোমাকে আমি নিজের চোখে দেখাবো, চলো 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 আমার সাথে। এই বলে মোহনাকে সেখান থেকে নিয়ে যায় পূরবী। তখন শুভর কেমন একটা সন্দেহ হয়। শুভ তখন বলতে লাগলো, পূরবীর আন্টির কী উপকার করেছে মোহনা সেটাই তো বুঝতে পারছে না। আদি তখন বলতে লাগলো, আমিও না এতদিন পর্যন্ত তোমার টেনশনে বাড়ির কোনো দিকে ভালোভাবে নজর দিতে পারিনি, কিন্তু কি হয়েছে সেটা আমিও বুঝতে পারছি না, ওদের দুজনের মধ্যে এত ভাব কিসের? তখন শুভ বলতে লাগলো, আদি আমাদেরকে যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে এবং খুব সাবধানে করতে হবে, যার মধ্যে কিন্তু জড়িয়ে রয়েছে তিনটি ফুল। তখন এই কথা বলতে আদি তখন বলতে লাগলো, কি বলছো শুভ? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ তিনটি নিষ্পাপ জীবন জড়িয়ে আছে, তাই আমাদেরকে যা করতে হবে ভেবেচিন্তে করতে হবে। কেশবের জীবন, তার সাথে আমার যে সন্তান আছে তার জীবন, তার সাথে মোহনার যে সন্তান আছে তার জীবন, তিনজনের জীবনে জড়িয়ে আছে। তখন আদি হাত বাড়িয়ে বলতে লাগলো, শুভ তুমি আমার পাশে থাকলে আমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবো। শুভ তখন বলতে লাগলো, তুমি আমার সাথে মিথ্যে বলেছো সেটা কিন্তু আমি কোনোদিন তোমাকে ক্ষমা করব না, তবে আমি কেশবের কথা আর মোহনা সন্তানের কথা চিন্তা করে আমি তোমার সাথে হাতটা মিলিয়েছি, এই কথা ভুলে যেও না, আমি কিন্তু তোমাকে কোনোদিন ক্ষমা করবো না। আর মোহনা যে কথাটা বলছে সেটা যদি সত্যি হয় তাহলে সত্যি সত্যি তোমার আর আমার পথ একদম আলাদা হয়ে যাবে, আমি হারিয়ে যাব অনেক দূরে। তখন বকে আদি বলতে লাগলো, বিশ্বাস করো শুভ, তুমি না একটা কথা বিশ্বাস কেন করতে পারছো না, আমার না ওই ঘটনার কোনো কথাই আমার মনে পড়ছে না, সত্যি বলছি, সত্যি সত্যি কি মোহনা এই ঘটনাটা করেছে মিথ্যা নাটক করে আমাকে কাছে পাওয়ার জন্য, না কেন আমি সেটা বুঝতে পারছি না। এদিকে বাড়িতে সুমিতকে নিয়ে বা সুমিত আসলে তখনই সেখানে মোহনা আর পূরবী চলে আসে আর এসে বলতে লাগলো, দেখো দেখো আমার ছেলেটা। আর এদিকে সুমিতের মনটা খুব খারাপ। তখন আদির মা বলতে লাগলো, বাড়িতে যে কী শুরু হয়েছে সেটা বুঝতে পারছি না, ছেলেটার মনটা এতটাই খারাপ।
তখনই মেজো বলতে লাগলো, বড়দি, আমার না একটা জিনিস দেখে অত্যন্ত অবাক লাগছে, এদিকে আসো তো। তখন বলতে লাগলো, কি কি দেখে তোর অবাক লাগছে? তখনই রঞ্জনা বলে উঠে, দেখো পূরবী আর মোহনার ভাবটা দেখে না আমার একদম ভালো লাগছে না। তখনই আদের মা বলতে লাগলো, ছেলেটার এমনিতে মন মেজাজ একদম ভালো নেই, তার মধ্যে বাড়িতে যে কী শুরু হয়েছে সেটাই বুঝতে পারছি না। তখন রঞ্জনা বলে উঠে, ভাগ্যিস আমার পরিবারে কিছু হচ্ছে না। তখন এই কথা শুনে বলতে লাগলো, আকাশ সেন যে বারবার ভয় দেখাচ্ছে সেটা তোর পরিবার না? তখন বলতে লাগলো, হ্যাঁ সেটাতে তো আমরা সবাই জড়িত। এইদিকে ডোনও সবটা দেখতে থাকে। আর সুমিত তখন বলতে লাগলো, জানিস দাদা ভাই কি হয়েছে? তখন আদি সেখানে এসে বলতে লাগলো, কি কি হয়েছে সুমিত বল। তখন বলতে লাগলো, আরে হঠাৎ করে না তুলিকে অন্য জায়গায় নিয়ে গেছে, আর তাকে নাকি স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, আর আমি নাকি তার সাথে দেখা করতে পারবো না, আমি ওকে না দেখলে আমি থাকতে পারবো না, ওই মেয়েটার এতটা এমন কিছু হয়েছে, সবটা তো আমাদের জন্য হয়েছে। তাহলে তখন শুভ চিন্তিত হয়ে পড়ে। এদিকে রূপক তখন বলতে লাগলো, আরে তুই এতটা চিন্তা করছিস কেন, ওকে সুস্থ করার জন্য তো ডাক্তার এই সিদ্ধান্ত নিয়েছে। পূরবী তখন আস্তে আস্তে বলতে থাকে, মোহনা তুমি যে আমার কি উপকার করেছো, তোমার কোনো বিপদ আসলে সবার আগে তুমি আমাকে পাবে। ডোনা তখন বলতে লাগলো, হ্যাঁ মোহনা তুমি সত্যি এই পূরবী আন্টির অনেক উপকার করেছো। আর শুভ তখন মনে মনে ভাবতে থাকি, কি এমন হয়ে গেল হঠাৎ করে তুলিকে এইভাবে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, আমার তো কেমন একটা সন্দেহ হচ্ছে। আর এদিকে ডোনা পূরবী তখন বলতে লাগলো, মোহনা চলো ঘরে চলো, ঘরে আমাদের আলাদা কথা আছে। এই বলে তিনজন যখন একসাথে চলে যায় তখন শুভ সন্দেহ আরও বেড়ে যায়। শুভ তখন বলতে লাগলো, ওরা তিনজন একসাথে হয়েছে কেন, নিশ্চয় ওরা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। না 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 না, এ বাড়িতে যে কী হচ্ছে সেটাই বুঝতে পারছি না। আমাকে না খুব তাড়াতাড়ি এবারের পরিস্থিতিটা স্বাভাবিক করতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে। অন্যদিকে দেখা যায় মোহনার হঠাৎ করে ফোন আসে আর হাসপাতালে যাওয়ার কথা বলে। তখনই আদি বলে উঠে, আমিও যাব মোহনা তোমার সাথে। তখন মোহনা বলতে লাগলো, না না তুমি কেন যাবে, আমি একলাই চলে যেতে পারবো। তখন বলতে লাগলো, কেন, আমি তোমার সাথে গেলে কি কোনো অসুবিধা আছে? তখন বলতে লাগলো, না আয়ান তোমাকে যেতে হবে না, আমি বলছি তো আমি একাই চলে যেতে পারবো। শুভ তখন বলতে লাগলো, মোহনা একাই চলে যেতে পারবে, মোহনা আয়ান আয়ান আয়ানের পিছু ছাড়ে না বাড়িতে। এদিকে যখনই আদি যাবে বলছে তখন লাগবে না, বলছে না আমার তো সন্দেহ হচ্ছে, আমাকে তো মোহনার পিছু নিতে হবে, নিশ্চয় মোহনা কিছু লুকানোর জন্য আদিকে সাথে করে নিয়ে যাচ্ছে না। এদিকে ডোনা বলতে লাগলো, মোহনা মেয়েটা না বড্ড চালাক মেয়ে, ওকে ধরা না বড় মুশকিল, তবে ওর চালাকি না আমি বুঝতে পেরেছি, সেটা তো ও বুঝতে পারছে না। আর এদিকে আদির মা তখন বলে উঠে, কেন কেন মোহনা তুমি একলা কেন যাবে, আমি বলছি তুমি আদিকে সাথে করে নিয়ে যাও, একলা এই সময় যাওয়া তোমার ঠিক হবে না। তখনই মোহনা বলতে লাগলো, না আন্টি আপনাকে না কোনো চিন্তা করতে হবে না, আমি একলাই যেতে পারবো, আমি একলা চলে যাব। তখনই আদি বলতে লাগলো, ঠিক আছে তাহলে মোহনা তুমি একলাই যাও। এদিকে আদিকে ইশারা করে শুভ, শুভ তখন বলতে লাগলো, আমাদেরকে ওকে ফলো করতে হবে, ওকে ফলো করলে আমরা সত্যিটা বের করতে পারবো। অন্যদিকে দেখা যায় মোহনা বেরিয়ে পড়ে বাড়ি থেকে, আর এদিকে মোহনার পিছু পিছু ও বেরিয়ে পড়ে শুভ। তো বন্ধুরা কেমন লেগেছে আজকে?